হ্যালো হ্যালো হ্যালো, নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা। তোমরা কারা কারা আছো একটু চলে আসো লাইভে। কালকে আসতে পারিনি কিছু কাজের জন্য, তো আজকে হঠাৎ আজকে চলে আসলাম। তোমরা কে কে আছো একটু লাইভে জয়েন হয়ে যাও হঠাৎ চটচট করে। হ্যালো বন্ধুরা, তোমরা কারা কারা আছো একটু লাইভে জয়েন হয়ে যাও। শুভ সন্ধ্যা বন্ধুরা। একটু দশ মিনিটের মতো লেট হয়েছে, তাও একটু তোমরা চলে আসো। হ্যালো বন্ধুরা, তোমরা কারা কারা আছো একটু লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো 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 হ্যালো, সবাইকে শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে রবিবার, শুভ সন্ধ্যা, শুভ রবিবারের প্রীতি ও শুভেচ্ছা। হ্যালো হ্যালো হ্যালো, নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা। তোমরা কারা কারা আছো একটু লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। হ্যালো হ্যালো বন্ধুরা, তোমরা কারা কারা আছো একটু লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে তোমরা সবাই। হ্যালো হ্যালো হ্যালো, শুভ সন্ধ্যা বন্ধুরা। তোমরা কারা কারা একটু লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে একটু লাইভে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আজকে আসতে একটু অনেকটা লেট হয়ে গেল, তো তোমরা একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। হ্যালো, শুভ সন্ধ্যা বন্ধুরা। তোমরা কারা কারা একটু লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। হ্যালো হ্যালো হ্যালো, নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা। তোমরা কারা কারা একটু লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে একটুখানি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। হ্যালো, শুভ সন্ধ্যা বন্ধুরা। তোমরা কারা কারা আছো একটু লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। একটু সবাই পাশে থেকো আমার, একটু কমেন্ট করবে প্লিজ। যারা যারা লাইভে আছো একটু তাড়াতাড়ি একটু কমেন্ট করবে। হ্যালো, শুভ সন্ধ্যা বন্ধুরা। তোমরা কারা কারা আছো একটু লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। হ্যালো হ্যালো, শুভ সন্ধ্যা বন্ধুরা। তোমরা কারা কারা আছো একটু লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে একটুখানি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। একটু নিচে একটুখানি আমার বেল আইকনটা চিপে টিপে দেবে, ঠিক আছে? তেইশ জন দেখছো, তোমরা একটুখানি প্লিজ কমেন্ট করবে, কমেন্ট করে প্লিজ পাশে থাকো। হ্যালো, শুভ সন্ধ্যা বন্ধুরা। তোমরা কারা কারা একটু লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে।
হ্যালো শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা কারা কারা আছো একটু লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। কি রে ভাই, কোনো কমেন্ট আসছে না কেন? হ্যালো শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা কারা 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 আছো লাইভে একটু জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে তুমি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। কি হলো ভাই, প্রবলেম হচ্ছে নাকি? হ্যালো শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা কারা কারা আছো একটু লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। কি রে ভাই। হ্যালো শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা কারা কারা আছো একটু লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে গিয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। কেউ কি কিছু কমেন্ট করছো বা দেখতে পাচ্ছে না, যেটা যেটা প্রবলেম হচ্ছে হয়তো মনে হয়। প্রবলেম হচ্ছে মনে হয়।